কিন্তু বেলাল যে প্রতিদিন মসজিদে নববীতে দাঁড়াইয়া আজান দেয়, আজানের আওয়াজটা, আজানের প্রত্যেকটা শব্দ যাই আল্লাহর আরশের পায়ার মধ্যে যাইয়া ধাক্কা মারে। আজকে আজান দিছে, আল্লাহর আরশ তো দূরের কথা, প্রথম আসমানের দরওয়াজা পর্যন্ত আওয়াজ যায় নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভাই জিবরাইল কি করার? আল্লাহ আমারে পাঠাইয়া দিছে, তাড়াতাড়ি বেলাল কই আছে ধরে না আজান দেওয়ায়, আজান দেওয়ান। বেলাল যদি আজান না দেয় তাহলে কিন্তু রাতের অন্ধকার আর দূর হবে না, সকাল কিন্তু আর হবে না। আল্লাহ, বেলাল অশিক্ষিত মানুষ, গরিব মানুষ, কালা মানুষ, গোলামের বংশের মানুষ, হাটে বাজারে বিক্রি হয়েছে বেলাল। আল্লাহর সাথে তার সম্পর্কটা কেন? ওই চাষারার মোড়ে জায়গা আছে মাত্র 5 শতাংশ। ছেলে তিনটা, বড় ছেলে কয় যে আব্বা ওই জায়গাটা কিন্তু আমারে দিবেন, আমি বড় না। মেজাটা যায় কয় যে আব্বা হসপিটালে যে ভর্তি হয়েছিলেন বিলটা কি বড় ভাই দিছেন আমি দিছি, জায়গাটা কিন্তু আমি পাই। ছোটটা তো ডিজিটাল যুগে স্মার্ট হয়ে জন্ম নিছে, সোজাসুজি যায় কয় জায়গাটা যদি আমি না পাই খুন করে ফেলাম। কথা কয় না। আপনার 100 বিঘা না 1000 বিঘা জায়গা আছে, সম্পদ আছে। ছেলে যদি কয় এটা না পাইলে খুন করে ফেলাম, দুনিয়াই তো আপনার জন্য জাহান্নাম। তাহলে সম্পদ শান্তি দিতে পারছে? জোরে কন, পারে নাই। বেলাল মসজিদে নববী থেকে বের হয়ে আসমানের দিকে তাকাইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাক দিয়া বলছিল যে মাবুদ গো, কালা কি আমি হইছি না তুমি বানাইছো? গরিব কি আমি হইছি না তুমি বানাইছো? অশিক্ষিত কি আমি হইছি না তুমি বানাইছো? গোলামের বাচ্চা গোলাম কি আমি হইছি না তুমি বানাইছ? সবই তো তুমি করছ। আমি একটু নবীর মসজিদে মুয়াজ্জিনি করছি, এটাও তোমার বরদাস্ত হইল না, সহ্য করতে পারলা না। বড় আবেগ নিয়ে, ব্যথা নিয়ে দুই চোখের পানি ছেড়ে আসমানের দিকে তাকায় কান্দার ডাক দেয়, আল্লাহ কালা বানাইছো তুমি, গরিব বানাইছো তুমি, অশিক্ষিত বানাইছো তুমি, গোলামের বাচ্চা গোলাম বানাইছো তুমি, সব করলা তুমি, একটু মুয়াজ্জিনি করছি এটা সহ্য করতে পারলা না। কাফের মুশরিক বেঈমানেরা উত্তপ্ত বালুর মধ্যে পাথর চাপা দিয়ে সারা দিন ফালাইয়া রাখছে, হাতে আর পায়ে রশি লাগাইয়া পাথরের উঁচা নিচে জমিনের মধ্যে টানা হেঁচড়া করছে, ধারালো পাথরের কোনা কাঞ্চি লাইগা বেলালের পিঠ ফেরে গেছে, পেট ফেরে গেছে, গোশত ছিঁড়িয়া গেছে, শরীর থেকে চিরচির করিয়া রক্ত বের হইছে।
বেলালের শরীর ক্ষত বিক্ষত হইয়া গেছে। একবারের জন্য বেলাল চোখ দিয়া পানি ছাড়ে নাই, দিলে কষ্ট পায় নাই। আল্লাহ তুমি আজকে একটু বেলালের কলিজার দিকে তাকায়া দেখো, বেলালের কলিজাটা পুড়িয়া কয়লা হইয়া যায়। সারা রাত চোখের পানি জড়াইছে, কানছে। নতুন মুয়াজ্জিন এসে আজান দিছে। ঘন্টার পর ঘন্টা যায়, রাতের অন্ধকার দূর হয় না। নবীজিও পেরেশান হয়ে গেছে, ঘটনা কি? জিব্রাইল আইসে সালাম দিছে। আল্লাহর নবী কয়, ভাই জিব্রাইল, আমি তো তোমার অপেক্ষায় বসে রইছি, কি মনে করে আসছো এত তাড়াহুড়া? জিব্রাইল কয়, ইয়া নবী আল্লাহ, কেন আমার অপেক্ষায় বসে আছেন? কয়, ভাই জিব্রাইল, রাতের অন্ধকার কেন দূর হয় না, সকালের আভা কেন ফুটে ওঠে না? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া নবী আল্লাহ, আমিও তো এই জন্যই আসছি। কয়, এই জন্য আসছো মানে? কাহা। কয়, তা কি? বলতেছে যে আমি তো আসছি যে আজকে মসজিদে নববীতে ফজরের আজান কেন হয় না? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভাই জিব্রাইল বলো কি, আজান হয় না মানে? আজকে তো শিক্ষিত মুয়াজ্জিন, বংশীয় মুয়াজ্জিন, সুললিত কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আজান দিছে। জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া নবী আল্লাহ, আজান কে দিছে, কে সে বংশীয় কিনা, শিক্ষিত কিনা, সুললিত কণ্ঠের অধিকারী কিনা জানি না, কিন্তু বেলাল যে প্রতিদিন মসজিদে নববীতে দাঁড়াইয়া আজান দেয়, আজানের আওয়াজটা, আজানের প্রত্যেকটা শব্দ যাই আল্লাহর আরশের পায়ার মধ্যে যাইয়া ধাক্কা মারে। আজকে আজান দিছে, আল্লাহর আরশ তো দূরের কথা, প্রথম আসমানের দরওয়াজা পর্যন্ত আওয়াজ যায় নাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ভাই জিব্রাইল কি করার? আল্লাহ আমারে পাঠাইয়া দিছে, তাড়াতাড়ি বেলাল কই আছে ধরে না আজান দেওয়ায়, আজান দেওয়ান। বেলাল যদি আজান না দেয় তাহলে কিন্তু রাতের অন্ধকার আর দূর হবে না, সকাল কিন্তু আর হবে না। আল্লাহ কিন্তু আজকে পুরাপুরি বেলালের পক্ষে। কার পক্ষে? জোরে কর, কার পক্ষে? আল্লাহ কিন্তু আপনি করে পক্ষে নাই আজকে, বেলাল কিন্তু আল্লাহরে ভাও করে ফেলাইছে, পুরাপুরি বেলালের পক্ষে আল্লাহ।
ঘুরাঘুরি করে লাভ নাই, তাড়াতাড়ি বেলাল কই আছে ধরে আনেন, ধরে এনে আজান দেওয়া। এরপরে বেলাল রে খুঁজে ধরে এনে আজান দেওয়ার লাগছে। বেলাল অশিক্ষিত মানুষ, গরিব মানুষ, কালা মানুষ, গোলামের বংশের মানুষ, হাটে বাজারে বিক্রি হয়েছে বেলাল। আল্লাহর সাথে তার সম্পর্কটা কেন? আমি আর আপনি তো নেতা পাওয়ারফুল, পেশি শক্তি যার আছে তারে ভাও করার জন্য, তারে ভাইল দেওয়ার জন্য, সে যাতে আমার পক্ষে আসে এই জন্য জুতার তলা খুলা হোক, কথা ঠিক না? অথচ নেতার পিছনে, এমপি মন্ত্রীর পিছনে না ঘুরা, এই সময় যদি আল্লাহরে আমার পক্ষে আনার জন্য কপালটা আল্লাহর পায়ে ঘষাঘষি করতাম, তাহলে আল্লাহ আমার পক্ষে আয়া পড়লো। যেই নেতার পিছনে দৌড়াইলাম, নেতা আমার জুতা সোজা করার জন্য বয়ে থাকতো। কথা ঠিক না? কিন্তু আমরা তো আসি ওই যে দুনিয়া লইয়া কইতেছিলাম একটু, আমরা আল্লাহ চাই না, টাকার দরকার, কিন্তু টাকা যার যত বেশি তার অশান্তি তত বেশি। আমাদের দ্বিতীয় ধারণা হলো বেশি সম্পদে শান্তি। ভাই, আপনার চাষের জমি, আবাদের জমি আছে 100 বিঘে, ওই চাষার আর মোড়ে জায়গা আছে মাত্র 5 শতাংশ। ছেলে তিনটা, বড় ছেলে কয় যে আব্বা ওই জায়গাটা কিন্তু আমারে দিবেন, আমি বড় না। মেজাটা যায় কয় যে আব্বা হসপিটালে যে ভর্তি হয়েছিলেন বিলটা কি বড় ভাই দিছেন আমি দিছি, জায়গাটা কিন্তু আমি পাই। ছোটটা তো ডিজিটাল যুগে স্মার্ট হয়ে জন্ম নিছে, সোজাসুজি যায় কয় জায়গাটা যদি আমি না পাই খুন করে ফেলাম। কথা কয় না। আপনার 100 বিঘা না 1000 বিঘা জায়গা আছে, সম্পদ আছে। ছেলে যদি কয় এটা না পাইলে খুন করে ফেলাম, দুনিয়াই তো আপনার জন্য জাহান্নাম। তাহলে সম্পদ শান্তি দিতে পারছে? জোরে কন, পারে নাই। আজকে আমরা ভালো খাওয়ার জন্য, বেশি খাওয়ার জন্য হালাল হারাম, সুদ ঘুষ, পেশাব পায়খানা দেখি না। কথা কয় না। অথচ পেট ভরার পরে খাবার যত ভিআইপি হোক আর মজা লাগে না। পেট ভরার পরে আর এক লোকমা খাওয়া যায় না। পেট ভরার পরে যদি পান্তা ভাত দিয়ে পেট ভরছেন, এরপরে যদি কাচ্চি বিরিয়ানি নিয়ে আসে খাবার, ঠিক কিনা? পেট ভরার পরে যদি জুলুম করে 2-4 লোকমাও খান, এই 4 লোকমা বেশি খাওয়ার কারণে বওয়ার থেকে ধরে উঠে দেয়, নিয়ে বিছানায় রাখার পরে চিত হয়ে শুইছেন, শ্বাস নেওয়া যায় না, এই জন্য কাইতে কাইতে শান্তি নেই, পরে উঠে বইয়া শান্তি নেই, খাড়া খাড়ইয়া শান্তি নেই, হাঁটে দেখে কাজ হয় না, এরপরে গলার ভিতরে আঙ্গুল দিয়ে বমি করে ফেলে। তাহলে বেশি খাওয়ানে শান্তি আছে?
আমরা মনে করছিলাম বেশি সুন্দরে শান্তি। যারা বিবাহিত সবাই বিয়ার আগে খুঁজছে সুন্দরী, অর্থাৎ চামড়া সুন্দর। কথা কয় না, কি সুন্দর। আর যারা ছেলে বিয়ে করাইতেছেন এখন সবাই কয় যে হুজুর মেয়েটা যেন একটু দেখতে সুন্দরী হয়, আচ্ছা চামড়া সুন্দর চায়। অথচ প্রত্যেকেরই বলার দরকার ছিল চামড়া সুন্দরের চেয়ে দিলটা সুন্দর দেন। অন্তরাত্মা যদি সুন্দর হয়, চামড়া একটু কালা হলে অন্তরাত্মা সুন্দর মেয়ে নিয়ে যদি সংসার পাতেন বা ছেলের বউ বানায় ঘরে আনেন, এই ছেলে মৌতের এক মুহূর্ত পর্যন্ত আপনার থেকে বিচ্ছিন্ন হবে। আর অন্তরটা কালা, চামড়াটা বড় সুন্দর যদি নিয়ে আসেন, 2 মাসের মধ্যে ছেলেরা আপনার থেকে বাগায় আলাদা করে হবে। কথা হয় না। চামড়া সুন্দরে শান্তি আছে? আপনার ছেলের এই নারায়ণগঞ্জের সবচেয়ে সুন্দরী মেয়ে বিবাহ করে, ওর থেকে সুন্দর আর দেখলে শুধু দেখতেই মনে চায়, দেখার পরে কলিজাটা জুড়ে যায়। পোলা তো 15 দিন এই বউ পাইয়া বাথরুমে একা যাইতে চায় না, কিন্তু 15 দিন পার হওয়ার পরে এই সুন্দরী বউ ধরা পড়ে গেছে আরেক পোলার সাথে হেলো করে। আছে না নাই? ধরে এখন আছে না নাই? এটা নারায়ণগঞ্জ না, বিশ্ব সুন্দরী যদি হয়, দেখার পরে আর দেখতে মনে চায় না, পায়ের তলার রক্ত মাথায়। অনেক সময় ধরা পড়ার পরে স্বামী সহ্য করতে না পারে এরকম সুন্দরী বউ মেরে ফেলায়। কথা হয় না? বেশি সুন্দরে শান্তি আছে? খুঁজলাম টাকায় শান্তি নাই, বেশি সম্পদে শান্তি নাই, বেশি খাওয়ানে শান্তি নাই, বেশি সুন্দরে তাও নাই। সর্বশেষ আমাদের মনে হয়েছিল বেশি ক্ষমতায় শান্তি। শুধু এক মার্কার জন্য কোটি কোটি টাকা নিয়ে দৌড়াদৌড়ি করছে। মার্কার দরকার, ভোটের দরকার নাই। মার্কাটা পাইলেই পাওয়া ক্ষমতা, এই ধারণা হয়ে গেছিল আমাদের। কিন্তু ক্ষমতা বেশি হলে যে হজম করা যায় না, ক্ষমতা বেশি হলে যে মাটি দিয়ে হাইটা ফলানো যায় না, দৌড়াইয়া ফলানো যায় না, আসমান দিয়ে বলাইতে হয়। এটা কিন্তু এই 24-এর 5 আগস্টে প্রমাণ হয়েছে। রান্না করা ভাত তরকারি দুপুর সময় খাওয়ার সময় খাওয়া দাওয়া সব হালাইয়া হেলিকপ্টার দিয়ে ফলানো লাগছে। তাহলে বেশি ক্ষমতা মানুষকে শান্তি দিতে, এক কথায় দুনিয়ার কোনো বেশি মানুষকে শান্তি দিতে পারে ভাই, দুনিয়া শান্তির জায়গাই তো না। আমরা কেন দুনিয়ায় শান্তি তালাশ করি? আল্লাহর নবী বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। বিরক্ত হইতেছেন না? আল্লাহর নবী বলেন, মুমিন মুত্তাকির জন্য দুনিয়া জেলখানা, কাফের মুশরিক বেঈমানের জন্য দুনিয়া বালাখানা।
দুনিয়ার জমিনে কাফের মুশরিক বেঈমানেরা আনন্দ করবে, ফুর্তি করবে, ভোগ বিলাসিতা করবে, মজার মাস্তি করবে। আর মুমিন মুত্তাকি যারা আছে দুনিয়ার জমিনে, তারা মজা মাস্তি করবে না, ভোগ বিলাসিতা করবে না, আনন্দ ফুর্তি করবে না। 60-70 বছরের হায়াতের জিন্দেগি ধৈর্য এবং সবুর নিয়ে দাঁতে কামড় দিয়া আল্লাহর ইবাদত বন্দী করে কবরের দেশে যাত্রা শুরু করবে, শান্তি শুরু হবে আর শেষ হবে না। কিন্তু আমরা তো দুনিয়ার শান্তিতে বিশ্বাসী, কি কর? আখিরাতে শান্তি আমরা মোটে বিশ্বাস করি না। যদি কেউ আল্লাহর নবীর হাদিস বিশ্বাস করেন, সবাই এখন হাত সহ পাও সহ উঠে দিবেন যে হুজুর কি বলে, নবীর হাদিস বিশ্বাস করি না মানে? কিন্তু বহুত নবীর হাদিস আপনারা জানেন, আমল করেন না। যদি বিশ্বাস করতেন তাহলে আমল করেন না কেন? ভাই, সময় তো শেষ হয়ে গেছে। সর্বশেষ যেটা বলতে চাইতেছি সেটা হলো, দুনিয়ার কোনো বেশিতে শান্তি, মুমিন মুত্তাকি যারা মুমিন মুত্তাকি তারা দুনিয়াতে বেশি শান্তি পাবে বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করার মধ্যে। সুবহানাল্লাহ 100 বারের জায়গায় 200 বার বললে কি অশান্তি না শান্তি? মিথ্যা কথা কবেন, আল্লাহর কসম পেয়ে কইতেছি। আলহামদুলিল্লাহ 200 বারের জায়গায় 500 বার বললে শান্তি না অশান্তি? আল্লাহু আকবার 500 বারের জায়গায় 1000 বার বললে শান্তি না অশান্তি? লা ইলাহা ইল্লাল্লাহ সারা দিন বলবেন, সারা রাত বলবেন, শান্তি না অশান্তি? সারা জিন্দেগি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মজা বাড়ে না কমে? কিন্তু কুরবানি ঈদের পরে দেখবেন 3 দিন গরুর গোশত লাগাতার খাওয়ার পরে শতকরা 99 জন ভেটকে, হ্যাঁ আর গরুর গোশত সামনে আনিস, আলু ভর্তাতে ডাল দিয়ে শাক রান্না কর, লাগাতার বড় মাছ দিয়া ভাত খাবেন, এক সপ্তাহ পরে আর খাইতে মনে চায়। লাগাতার গুড়া মাছ দিয়ে ভাত খাবেন, খাইতে মনে চায়। প্রতিদিন পান্তা ভাত মজা লাগে, প্রতিদিন মরিচ দিয়া মাখাইয়া ঠান্ডা ভাত মজা লাগে না, প্রতিদিন আলু ভর্তা ডাল ডিম ভাজা মজা লাগে না। কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতি শ্বাসে প্রশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহর মজা আছে না নাই? এই জোরে খাও, আছে না নাই? আছে না নাই? আছে না নাই? কিন্তু আফসোস, লাই বলবেন যে হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ কই এটা আপনি মজার কথা কইতেছেন, আমি তো পাই। জ্বরের রোগী 3 দিন যাবত জ্বর বইতেছে, এর সামনে যদি 1200 টাকার কেজি ঘি দিয়া পোলাও রান্না করে সামনে দেন, কালা ভুনা দেন, দেশি মুরগির রোস্ট দেন, হ্যাঁ মুখে দেওয়ার পরে তার মুখের দিকে তাকানোর পরে আর তার ভাবভঙ্গি দেখার পরে কি মনে হয় খাবার খুব ভিআইপি? প্লেটটা এক লোকমা মুখে দিয়ে প্লেট এমন ভাবে ধাক্কা দেয়, কপালটারে কুচকায়, মনে হয় যে সে পচা খাবার আর দুনিয়াতে। আসলে খাবার পচা না জিব্বা পচা? জোরে কর, কি পচা? জিব্বা পচা। শরীর যদি অসুস্থ হয়, বিশ্ব সুন্দরী বউ যদি থাকে, ওর মধ্যে স্বাদ নাই, মজা নাই, কোনো আগ্রহ নাই, চাহিদা নাই, রুচি হয় না। আর শরীর যদি সুস্থ হয়, বিবি ঘরে যদি কালাও হয়, তার মধ্যে স্বাদ, মজা, আনন্দ, ফুর্তি সব আছে। কথা ঠিক না? জিব্বা যদি সুস্থ হয়, কাঁচামরিচ, পেঁয়াজ, পান্তা ভাত খুব মজা। কথা হয় না? ওর মধ্যে যদি ইলিশ মাছের ভাজা দেয় আরো মজা। কথা ঠিক না? এই অন্তরাত্মা যদি অসুস্থ হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মজা লাগে না, টাসের আড্ডা মজা লাগে। অন্তরাত্মা যদি অসুস্থ হয়, টেলিভিশনের ল্যাংটা নাচ মজা, নামাজে রুকু সেজদায় মজা লাগে। কথা কয় না? অন্তরাত্মা ভাই, খাবারের স্বাদ এটা হাতে না, পায়ে না, পেটে না, পিঠে না, মাথায় না, খাবারের স্বাদ হলো জিহ্বায়। কথা কয় না? আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর মজা হলো অন্তরাত্মা। কথা ঠিক না? এই অন্তরাত্মা যদি অসুস্থ হয়, তাহলে তার কাছে দাড়ি, এটা চাচার না চাচা তার কাছে না রাখাটাই তার জন্য জুলুম, চাচাটা তার জন্য সহজ। আর অন্তরাত্মা যদি সুস্থ হয়, গোটা দুনিয়ার রাজত্ব দিল দাড়িতে হাত দিবে না দাড়িওয়ালা। কথা ঠিক না? যার অন্তরাত্মা সুস্থ, স্যার তো ওখানে আড্ডা দেয় না, সে নিরিবিলি বৈশা সুবহানাল্লাহর জিকির করে। কথা ঠিক না? বুঝাইতে পারছি কিনা জানি না। একটা আয়াত তেলাওয়াত করছিলাম, সেই দিকেই আলোচনা নিতে চাচ্ছিলাম। মানুষ হওয়া লাগবে। বেলাল মানুষ হয়েছিল। কি হয়েছিল? মানুষ হওয়ার জন্য বংশমর্যাদা, শিক্ষা দীক্ষা, চেহারা সুরত, বডি ফিগার লাগে। ভালো মানুষ হওয়ার জন্য অন্তরাত্মাটা ভালো হবে। আমাদের অনেকের ধারণা ব্রেন ভালো হলে ভালো মানুষ হয়। তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করে ব্রেন খারাপ? দেশের সেরা মেধাগুলোই তো ঢাকা বিশ্ববিদ্যালয়। এর মধ্যে কিছু হিরোইন খায় না, ইয়াবা খায় না, তো ব্রেন তো ভালো, ইয়াবা খাওয়া ভালো, হিরোইন খাওয়া ভালো। আমি ভিতর দিয়ে যাওয়ার সময় দেখছিলাম এক মেয়ে মানুষ বিড়ি খায়, কি ঘটনা কি? কয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে এরকম খায়। আচ্ছা, বিড়ি খাওয়া ভালো, ব্রেন তো ভালো, এই বিড়ি খাওয়ার মতো পচা কাম করলো কে? আসলে অন্তরাত্মা খারাপ, যার কারণে পচা কাম করছে। কথা ঠিক না? হ্যাঁ মিয়া, অন্তরাত্মা যদি ভালো হয়, ব্রেন একটু দুর্বল হলেও তার দ্বারা সমাজে কোনো নিম্নমানের পচা কাজ হয় না। কথা ঠিক না? যারা 16 বছরে 30 লক্ষ কোটি টাকা চুরি করে এই গরিব দুঃখী মেহনতি মানুষের ট্যাক্স আর খাজানার ভেটের টাকা চুরি করে বিদেশে পাচার করছে, তাদের চেহারা ভালো, বডি ফিগার ভালো, পড়ালেখা ভালো, সব ভালো, অন্তরটা খারাপ টাকার কারণে জনগণের টাকা চুরি করতে পারছে। কথা ঠিক না? আর অন্তর যদি ভালো হয়তো এক টাকাও চুরি করতো না। কথা ঠিক না? এই অন্তর যার খারাপ, সে দেখতে মানুষ হলো আসলে মানুষ না। জেলখানায় যায় যদি আসামিদের পরিচয় জিগান, কয় স্যার এটা তো চোর, কয় পরেরটা কি, কয় পকেট মার, কয়ের পরেরটা কয় ডাকাত, কয়ের পরেরটা কয় ছিনতাইকারী, কয়ের পরেরটা কি অ্যাটেম্প টু মার্ডার, কয়ের পরেরটা ডাইরেক্ট মার্ডার, এরপরে কয় হেরোইন করবে, এরপরেরটা কয় এটা হেরোইন বিক্রেতা। জেলখানায় একজনের বেলায় বলে না স্যার এটা মানুষ। দেখি দেখতে কি বান্দরের মতো দেখা যায় মানুষ, তারপরেও মানুষ বলে। কিয়ামতের দিন আল্লাহ মানুষ যারা তাদের জন্য জান্নাত বানাইছে, আর সুদখোরের জন্য আল্লাহ জাহান্নাম বানাইছে। তো সুদখোর মানুষ তো না, কথা কয় না? বেনামাজির জন্য জাহান্নাম, মানুষের জন্য জান্নাত। কথা কয় না? যেটা মানুষ হয়েছে এটা তো নামাজ ছাড়ে না, ও পাঁচ ওয়াক্তের বাইরে ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, চাস্ত পড়ে, তাহাজ্জুদ পড়ে। কথা কয় না? সময় কম, শেষ করা লাগবে। মনে রাখবেন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কয়েক কিছু মানুষ আর জিন বানাইছি জাহান্নামের আগুন দিয়া জ্বালানোর জন্য, পোড়ানোর জন্য। সব মানুষ, কয়েক কিছু মানুষ আর জিন বানাইছি জাহান্নামের আগুন দিয়া জ্বালানোর জন্য, পোড়ানোর জন্য। কারা তারা? পরিচয় জানার দরকার আছে না নাই? তাদের মধ্যে যদি আমি হই তাহলে আজকে তওবা করা লাগবে, পারবো ইনশাআল্লাহ। তাহলে ওয়াজ শোনা সার্থক হবে, ওয়াজ করাও সার্থক হবে। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহকে কলব দিছি, অন্তরাত্মা দিছি, শুধু দিছি তা না, ভালো এবং মন্দ বোঝার শক্তিও দিছি। কি বোঝার? ভালো বোঝে, মন্দ বোঝে। ভালো মন্দ কি বোঝেন না? সহজে আরেকটু বুঝাই, নামাজ পড়াইটা ভালো কাম না খারাপ কাম? আরো জোরে কোন। নামাজ পড়া ভালো কাম, এই ব্যাপারে একমত কারা কারা? একটু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মহিলারাও তো আছে জোরে আওয়াজ দেয়। এখনো যদি পুরুষরা এরকম আওয়াজ দেন, মানে দীর্ঘদিন মহিলাদের দল করতে করতে কি আলাদা আধা মহিলা হয়ে গেছে? তো পুরুষের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর, এই তো আওয়াজ বাইর হইছে। নামাজ পড়া কি জোরে কর? আচ্ছা, পড়া যদি ভালো হয়, না পড়া, এটা বুঝছেন তো? হ্যাঁ, এটা বোঝার পরে ওই ব্যক্তি মানুষ যে ভালোটা গ্রহণ করে, বোঝার পরেও যে ভালোটা গ্রহণ না করে খারাপটা গ্রহণ করে, ও দেখতে মানুষ কিন্তু আসলে জানোয়ার। কথা হয় না? এরকম স্বভাবের মানুষ কি সমাজে আসে না নাই? যারা সুদের কারবারে জিজ্ঞেস করবেন সুদের কারবার ভালো না খারাপ, কয় হুজুর কিন্তু নাউজুবিল্লাহ খুব খারাপ। এরপরেও খারাপ যাইনাও যারা করে, ওদের চেহারা মানুষের মতো হইলেও এটা মানুষ না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখেন। আপনারা আমার দেখতেছেন না? আমিও আপনাদেরকে দেখতেছি। তা আল্লাহ যে কইছে চোখ দিছি, চোখ দ্বারা দেখে না, কি দেখে? ওয়াজের পোস্টারও লাগাইছে, সিনেমার ল্যাংটা পোস্টারও লাগাইছে, ওয়াজের পোস্টারের দিকে যাই না, ওই ল্যাংটা পোস্টারের দিকে চোখ বড় বড় করে ডাবায়। কথা কয় না? কয় চোখ দিছি, চোখ দ্বারা দেখে না, কি দেখে না? ঘরে হালাল বিবি আছে, মা বাবা আছে, এক নজরে তাকায় না। কিন্তু রাস্তায় চার দোকানে বইয়া পরের বিবির দিকে বেপর্দা বেহা নির্লজ্জের দিকে হাত করে তাকায়। আসেনি? ঘরে টেলিভিশন আছে দাদার আমলের, কারা বলে? এই দাদা মারা গেছে 30 বছর আগে, একবারের জন্য কোরআন শরীফ ধরেও না, খোলেও না, দেখেও না, পড়েও না। কিন্তু ঘরের কোনায় শয়তানের একটা বাক্স আছে, এটা সকালে দেখে, দুপুরে দেখে, রাত 12টা পর্যন্ত দেখে। কথা হয় না? আল্লাহ কইছে চোখ দিছি, চোখ দ্বারা দেখে না, কি দেখে না? আল্লাহ যা দেখতে দেখতে বলছে তা দেখে না, যা দেখতে নিষেধ করছে তাই দেখে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কয় কান দিছি, কান দ্বারা শোনে না। কি শোনে না? মুয়াজ্জিন নামাজের জন্য ডাক দেয়, শোনে না। ওয়াজ মাহফিলের মাইকিং ওয়াজে ডাক দেয়, আসে না। কিন্তু সিনেমার যাত্রার মাইকিংটা কান্ডারে খাড়া করে দিয়ে শোনে। কি সমাজে আসে না নাই? আসে না নাই? আসে না নাই? এই স্বভাব যদি কারোর মধ্যে থাকে, এটা আমার কথা না, সময় কম এই জন্য বুঝাইতে কম পারলাম, সুযোগ আরেকদিন আল্লাহ যদি কোনোদিন দেয়, এই জন্য আবার দাওয়াত দিতে করতেছিলাম না। এই জন্য আওয়া বহুত ঝামেলা, জ্যাম ট্যাম ঠেলাই তো। তো এতটুকু বুঝেন, এই স্বভাব চরিত্র যাদের মধ্যে আছে, আল্লাহ কয় এই জাতের, এই স্বভাবের, এই চরিত্রের মানুষগুলা চতুষ্পদ জানোয়ারের মতো। অন্য এক আয়াত আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া। এক শ্রেণীর মানুষ আছে যেগুলা শিয়াল, শুয়োর, কুত্তার চেয়েও খারাপ। নাউজুবিল্লাহ, দুই তিন জনে কইছে, আর কয়জনে হাত করে তাকায় রয়েছে যে হুজুর মানুষ শিয়াল, শুয়োর, কুত্তার চেয়ে খারাপ হয়। আল্লাহ কইছে এটা দেমাগে ধরলেও সত্য, না ধরলেও সত্য। কথা ঠিক না? এক মিনিট একটা এক্সাম্পল দিয়েই এই আলোচনার ইতি টানতেছি। এই এলাকায় কুকুর আছে, কুকুরের মধ্যে জাত দুইটা, একটা পুরুষ আর একটা যেটা মহিলা কুকুর, এটা বাচ্চা দেয় না আপনাদের দেশে? আচ্ছা, বাচ্চা কয়টা দেয়? বাচ্চা দেওয়ার জন্য কি আপনার ফ্ল্যাটের একটা রুম ছেড়ে দিছিলেন? রান্নাঘরটা ছাড়ছিল? মুরগির ঘরটা ছাড়ছিল? ও সিফায় সাফায় চুরি করে যে কোনো জায়গায় বাচ্চা ফুটবে, ঠিক না? এই বাচ্চা সকালবেলায় দুধ দিয়া রাস্তা দিয়া হোটেলের কোনায় কানায় ঘুরতেছে, ওই নারায়ণগঞ্জ শহর থেকে আর একটা পুরুষ কুত্তা এসে আইয়া প্রেমের প্রস্তাব দেয়, ভালোবাসার প্রস্তাব। হ্যাঁ, এখানে খাবার নাই, এখানে গোড়া তত্ত্ব আড্ডি গুড্ডি বাইরে গেছে, চেহারা বসে গেছে না। শহরে সিটির ভিতরে খাইয়ে সারতে পারি না, মানুষও আমার সাথে খাবার নিয়ে কারাকারি করে, চল যাই গে। তোরা তো আমি কলিজা দিয়া ভালোবাসি, মেলাকে দেখছিলাম একবার, তুই কই আড়াইলি আর খুঁজা পাই না। এই মা কুত্তাটাই কয়, তুমি যতই প্রেম ভালোবাসা দেখাও, আমি আমার বাচ্চা থেকে তোমার সাথে কোনো ফিরিত নাই। কথা হয় না, কথা আসেনি আসেনি। পৃথিবীর ইতিহাসে কোনো মা কুত্তা পরকীয়া করে আরেক পুরুষ কুত্তার সাথে এই নারায়ণগঞ্জ থেকে ঢাকা সিটিতে, ঢাকা সিটি থেকে রাজশাহী সিটিতে ভাগ, এরকম কোনো প্রমাণ আছে? যেই জিনিসটা অশিক্ষিত, নিকৃষ্ট, জ্ঞানহীন একটা কুত্তা, নাপাক জানোয়ার কুত্তা যেই কাজটা করতে পারি নাই, এই কাজটা আশরাফুল মাখলুকাত মানুষ হওয়ার পরে যদি তার দ্বারা হয়, স্বামী আছে, সংসার আছে, ঘর আছে, দুয়ার আছে, সব আছে, বিবি আছে, বাচ্চা আছে, এরপরেও এগুলা বাদ দিয়া পরকিয়া করে আরেকজন নিয়ে ভাগে, সমাজে এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন। মানুষ হওয়ার পরেও যদি এই কুকুরের থেকে নিকৃষ্ট কাজটা যে করছে, সে কেন কুত্তার চেয়ে খারাপ হবে না? অবশ্যই কুত্তার চেয়ে খারাপ। কথা ঠিক না? কোন বাঘ, ভাল্লুক, সিংহ আজ পর্যন্ত নিজের বাচ্চা নিজে গলা টিপে মারছে, বালির চাপা দিয়ে মারছে, গুন্ডা ভাড়া করে মারছে? কিন্তু ঢাকা নারায়ণগঞ্জে এই ঘটনা নাই, বালির চাপা দিয়ে নিজের পোলাপান নিজে মারছে, গুন্ডা ভাড়া করে মারছে। যেই কামটা হিংস্র জানোয়ার পারল না, এই কাজটা যদি আশরাফুল মাখলুকাত মানুষ হওয়ার পরে করে, সে কেন কুত্তার চেয়ে খারাপ হবে না? কেন জানোয়ারের চেয়ে খারাপ হবে না? অবশ্যই জানোয়ারের চেয়ে খারাপ। কথা ঠিক কিনা? এই মানুষগুলোর জন্যই আল্লাহ জাহান্নাম বানাইছে। এরকম স্বভাব চরিত্র যদি থাকে, আজকেই প্রধান মেহমানের কাছে তওবা করবেন, ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? ওয়াজ শেষ। এখন সংক্ষেপে আমাকে একটু কালেকশন করতে বলছে, আর কালেকশন চাইলেই তো অনেকে মাথা ওই যে দেখেন উঠে গেছে, হ্যাঁ বউ, কালেকশন চাইলে অনেকে মাথা খাও যে বাকি আসেনি। আবার অনেকে মোবাইল কানে দিয়ে খুব ব্যস্ততা দেখে বাকি আছে না? আমি জোর জুলুম করে শোনেন, আপনার টাকা যদি আল্লাহ মসজিদের জন্য দিনের কামের জন্য কবুল না করে, মেলা মানুষ নারায়ণগঞ্জ ঢাকা দিয়ে যেয়ে দেখবেন যে 1 লাখ টাকা পালে 1 লাখ টাকা খরচ করে শুধু বিদেশি কুত্তা পাই, এক রাইতে 3 লাখ খরচ করে নর্তকীর পিছনে, মদের বাড়ি যেয়ে 5 লাখ খরচ করে, ফকির দরজার সামনে হাত পাতলে ধাক্কা দা ফেলায় দেয়, 10 টাকাও দেয়, অথচ 10 টাকা দিলে কি হইতো? কিছুই না, বরঞ্চ ফকির 5 মিনিট দোয়া করে 14 গোষ্ঠীর জান্নাতে পাঠায়। না দেওয়ার কারণ হলো আর কামাই বিষাক্ত, আর কামাইয়ের উপর আল্লাহ বেজার। এটা ফকির দিয়া খাওয়ায় না, কুত্তা দিয়া, নর্তকী দিয়া, মদের ভার দিয়া খাওয়া। কথা ঠিক না?